দুইটা গাভী দেওয়া পাবনা জেলা কাঁপানো গাভী ভাই।
দুইটা থাকবে পাবনা জেলা কাঁপানো গাভী, দুধটা
হ্যাঁ, দুইটা গাভীতে আপনি পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
পঞ্চাশের জেনুইন।
হ্যাঁ, পঞ্চাশ লিটার।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আমরা জহিরুল ভাইয়ের খামারে। আর জহিরুল ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। আপনার কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রহমতের দর্শকের দোয়ায় মোটামুটি ভালোই চলছে ভাই।
আচ্ছা, প্রোগ্রাম আপনার করাই হয় না, শুধু করতে চাই, চাওয়া মাত্রই বেচা হয়ে যায়, নাহলে অন্য কেউ করে ফেলে।
হ্যাঁ, বাবি পাও মনে করেন দাদা হাটে প্রতিবেদন দেয়, আসে হাটে গরু তো মনে করেন গরু থাকে না, আসে বাসায় তিনি বিক্রি করে দেয়, তো প্রতিবেদন দেওয়ার দরকার হয় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকমই অবস্থা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এই অবস্থা তৈরি হয়ে গেছে।
আচ্ছা, তো ভাই আপনি কিন্তু কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
নতুনদের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
আচ্ছা, আপনার কালেকশনে তো সবসময় গাভী থাকে,
হ্যাঁ, সব সময় গাভী থাকে। আজকে দুইটা গাভী দেওয়া দেন পাবনা জেলা কাঁপানো গাভী ভাই।
দুইটা থাকবে পাবনা জেলা কাঁপানো গাভী।
হ্যাঁ, পাবনা জেলা কাঁপানো।
প্রতিবেদনে মোট কয়টা গাভী দেখাবো?
প্রতিবেদন তিনটা দেখাবো।
মোট তিনটা দেখাবেন, দুইটাই একদম চ্যালেঞ্জের মতো।
হ্যাঁ হ্যাঁ, দুইটা চ্যালেঞ্জের উপর থাকবে ভাই।
আচ্ছা, তো সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা যে ভাই নেবে মনে করেন, যদি মনে করেন মোবাইলে কথা কয়ে টেকা মোট লাগা দিতে পারে, তাহলে গরু পাঠাতে পারে, যদি না পারে তাহলে সরজমিনে আসতে হবে ভাই।
আচ্ছা, আর যাচাইটা কিভাবে করবে?
যা সে আইসে আমার বাসায় দুই দিন থাকে, দাঁত মানে আমি দাঁত বলতেছি চ্যালেঞ্জ করলাম কি নিয়ে সেটাও এসে দেখবে।
আচ্ছা আচ্ছা, দুধের গাভী না প্রেগনেন্ট?
আসলে দুধের গাভী, দুইটাই দুধের গাভী ভাই।
আচ্ছা, একদম জেনুইন দুধ যাচাই করার জায়গা হবে।
হ্যাঁ, যে যেন দুধের যাচাই করে নিতে পারবে ভাই।
আচ্ছা, সেটা ভিডিও কলের মাধ্যমে হোক বা সরজমিনে এসে সাত দিন হোক, সেভাবে যাচাই করতে পারবে।
উনি যেভাবে আমাকে দুধের গ্যারান্টি দেবে আমি সেভাবে গ্যারান্টি দেবো ভাই।
এক কথায় শতভাগ না?
হ্যাঁ, জি জি,
আচ্ছা, তো কিরকম দুধ চ্যালেঞ্জ যেহেতু করতেছেন, দুধটা
দুইটা গাভীতে আপনি পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
পঞ্চাশের জেনুইন, তাহলে তাহলে তো বলা যায় বিগ বোর্ডের গাভী মোটামুটি।
হ্যাঁ, পঞ্চাশ লিটার গ্যারান্টি। হ্যাঁ, বিগ বডি গাভী তো ভাই, দুই দাঁতের গাভী আপনি দেখেন, আমি তো এমনি বললাম না ভাই যে পাবনা জেলা চ্যালেঞ্জ করা গাভী।
আচ্ছা আচ্ছা, যেহেতু চ্যালেঞ্জ করছেন অবশ্যই গাভীর ভিতরে ওইরকম কিছু আছে। আচ্ছা, তো জহুরুল ভাই শুরু শুরুতে আমরা বেশি কথা বাড়াবো না, কালেকশন প্রতিনিয়ত দেখা, আগে চ্যালেঞ্জ করা গাভীগুলাকে দেখি, চলেন চলেন যাই।
জি জি জি, হ্যাঁ চলেন দেখাই
সর্বপ্রথমেই আমরা একদম বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম।
ভাই। বিগ বডি বলতে মানে দুই দাঁতের গাভী এটা কল ভাই।
এত বড় হইছে,
হ্যাঁ দেখেন আপনি, মনে হচ্ছে গা দিয়ে তেল চোয়াচ্ছে ভাই, এতে কোনো স্পট নাই ভাই, নিখুঁত।
আচ্ছা, একদম মানে তেল তেল করতেছে, একদম নিখুঁত না?
হ্যাঁ, আর বান তোলা দেখেন কত সুন্দর, ওই উলানে যে লাভিটা ওটা কোনো লাভই না ভাই, ওটা উলানে পানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানের গাভী পানির চাপ না?
হ্যাঁ, পানির চাপ ভাই।
আচ্ছা ভাই, একটু বডিতে লাইভ ওয়েটের আইডিয়া দিবেন, কেমন লাইভ ওয়েট হবে তাও?
ভাই লাইভে কটা আমি বলবো না, যে ভাই নেবে সরজমিনে আসে দেখে শুনে নেবে ভাই।
আচ্ছা, জেনুইন দুই দাঁত একদম না?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
মাশাআল্লাহ, একদম ভাই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভী, দেখলেই কিন্তু বোঝা যায় অনেকটা। সঙ্গের বাচ্চা ভাই এটা
বাচ্চাটা আছে ষাঁড় বাচ্চা হইতেন, বাচ্চা বয়স চার দিন না পাঁচ দিন হচ্ছে, দেন লাভই পড়েনি এখনো।
নাভি এখনো পরে নাই আর কি না?
হ্যাঁ, এখনো দেন বুদ্ধিই হয়নি ঠিকভাবে ভাই।
আচ্ছা, এখনো বাট এই যে লাগা মাত্রই কিন্তু পানাই দিল।
হ্যাঁ, পানা দেবে
আচ্ছা, অনেকেই দেখি ভাই এক হাটের গাভী আর এক হাটের বাচ্চা, গাভীর বাটের বুলা বাটের দিকে বাচ্চাগুলা নেই না,
ভাই। এটা হচ্ছে মন করেন যারা মন করেন গরু চেনে না, আসি মুখের কথা মিষ্টি কথা মন করেন আগে বাসু ছাড়িয়ে দিতে হবে, বাসু ছাড়িয়ে দিয়ে গরু পাঁচ পাঁচ যায় নাকি সব কিছু দেখে শুনে নিলে সে জীবনও ঠকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা বাটের কোয়ালিটিও,
আসি মন করেন মুখের কথাই বিশ্বাস করে লাগানি বাচ্চা আলা দিয়ে লে চলে যাচ্ছে।
আচ্ছা কোয়ালিটি কিন্তু চারটা বাটে এক একই রেটে স্কোয়ার বাট চারটাই।
হ্যাঁ অ্যাকুরেট কথা, উলানের চাপই যায়নি ভাই, দেখেন।
আচ্ছা, এখনো পানির চাপ আছে না?
হ্যাঁ পানির চাপ আছে ভাই।
তো এখন রানিং কেমন টানতেছেন দুধ এটার থেকে?
এটা আমি টানতেছি আপনি তেইশ চব্বিশ লিটার চলে আসে।
রানিং আসলে তেইশ চব্বিশ দেখতে পারবে, তবে দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন এটার থেকে?
হ্যাঁ তেইশ চব্বিশ দেখতে পাবে ভাই। আর দুধ যতটুকু হোক ভাই, পঞ্চাশ লিটার ঘাস মন করেন দুইটা গরু মন করেন চুয়ান্ন লিটার হবে, পঞ্চাশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, মোটামুটি দেখা গেল যে ছাব্বিশ।
চুয়ান্ন, হ্যাঁ চুয়ান্ন পঞ্চান্ন লিটার হবে দুইটা।
আচ্ছা, তবে পঞ্চাশের একটা জেনুইন গ্যারান্টি দিচ্ছেন যাতে নিচের দিকে না নামে।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, আর যা বলতেছেন তার থেকে যদি একটু বেশি হয় তাহলে কিন্তু যে গাভী কিনবে তার মন ভরে যায়, খুশি হয়ে যায়।
ভাই, আমি বললে তো হবে না, গরুটা আগে জাতমান দেখতে হবে, সব কিছু যাচাই বাছাই করলে সে জীবনেও গরুলে ঠকবে না ভাই।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী অনেক প্রশংসাই করে ফেলছেন, দাম আবার যেন আকাশচুম্বী না হয়ে যায়,
না এই দুটা গাবি আমি ভাই জোড়ায় দাম বলে দেবো।
জোড়ার উপরে সিঙ্গেলে বিক্রি করবেন না।
হ্যাঁ সিঙ্গেলে যেতে কোনো ভাই লাই আমার সাথে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, এটা কি সিঙ্গেলের দাম হাইট থাকবে?
হ্যাঁ না দুইটাই একসাথে আমি দাম বলে দেবো ভাই।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখে।
হ্যাঁ চলেন দেখাই।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার কি ভাই?
এটা একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান, দেখেন আপনি নিউজিল্যান্ডে এগুলো দেখা যায় ভাই,
আচ্ছা, এই গাভীগুলো ভাই ইদানিং মানে পাওয়াই যাচ্ছে না, ওইরকম চোখে পড়ে না।
মানে খুব কম পাওয়া যায় ভাই, পাওয়া যায় মানে ভুল, মানে খুব কম পাওয়া যায়।
আচ্ছা, মিলে কম না? আচ্ছা
জি জি, আমি যে দুইটা গাভি দেখলাম দেখেন চ্যালেঞ্জ করা গাভি নাকি আপনি নিজেই বলেন দেখেন ভাই।
না, এটা মোটামুটি এই গাভীটা অন্তত জেলা চ্যালেঞ্জ করা যায়, কারণ হচ্ছে এই গাভীগুলো মিলে না ওইরকম।
জি জি, আপনার গাভিটা কল দুই দাঁত ভাই, আবার বাচ্চাটাও হয়েছে দেখেন মাছ জাতি পাইছে।
আচ্ছা, এটাও প্রথম রাউন্ডের গাভী, দুই দাঁত বয়স না?
জি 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 জি,
আচ্ছা, মাথা টাথা মিলায় একদম একশো একশো একটা গাভী, কোনোটার থেকে কোনোটা কম না।
মানে দুইটাই একশো একশো ভাই। দেন লোক গলাটা দেখেন হাঁস গলা বা কোনো লাভই টাবি নাই কল ভাই, না কোনো কোনো লাভই নাই।
আচ্ছা, নিচে কোনো নাভি নাই। প্রথম গাভীটারও ছিল তো পানি।
হ্যাঁ ওটা ওটাও লাভই নাই, ওটা উলানে পানি আছে তাই একটু দেখা যাচ্ছে ওই।
আচ্ছা, এখন ভাই যে ওলান পালান নিচ্ছে তাতে কিরকম?
এটাও আপনার চব্বিশ পঁচিশ চলে আছে ভাই।
চব্বিশ পঁচিশ চলে আসছে না?
জি জি জি,
আচ্ছা, বাচ্চাটাকে একটু ভালো করে দেখানোর ব্যবস্থা করেন, আমরা একটু বাচ্চাটাকে দেখাই। সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন বাচ্চা পড়ছে,
এটা ষাঁড় বাচ্চা দেখেন মাছ জাতি পাইছে ভাই, একদম হ্যাঁ সেম মাছ জাতি পাইছে ভাই।
ষাঁড় বাচ্চা, মায়ের মতোই জাত। আচ্ছা, একদম দেখা গেল যে যে লালটে লালটে একটা ছাপ, সাদা সাদা ছাপটা একটা।
জি জি জি, মাছ জাতের জাত।
আচ্ছা, বয়স কেমন চলে এটার?
এটা বয়সে দেন লাভই পড়েনি ভাই, এটা বয়সে আপনার দশ এগারো দিন হচ্ছেন, এগারো দিন হ্যাঁ হ্যাঁ
দশ থেকে এগারো দিনের মতো না? তো একদম জেনুইন গ্যারান্টি, ঝাড়া গ্যারান্টি একটা দেন তো ভাই, যে
একদম ভাই। আমি জেনুইন করে যে ভাই নেবে আমার বাসায় এসে দশ দিন থাকবে, আমি ইস্টামে লিখে তো দেবো, যদি পঞ্চাশ লিটারের নিচ হয় তাহলে তার নেওয়া লাগবে না,
তাতে এটা থেকে সিঙ্গেলে পঁচিশের নিচে নামবে না।
না না পঁচিশের নিচে আসবে না ভাই।
মাশাআল্লাহ, একদম নজর কাড়া গাভী আর বড় বডির গাভী। আর এগুলা ক্যামেরা তো ভাই বোঝানো যায় না, বড় বড় গাভী।
জি জি, আপনি দেখেন না দুই দাঁতের গাভী সেগুলো মন করেন ভবিষ্যতে মন করেন আরো কত বড় হবে।
আচ্ছা, একদম ভবিষ্যৎ আছে বলা যায়।
জি জি, হ্যাঁ, এখন মন করেন পাবনা জেলায় মন করেন ভিডিও ছাড়লে দুই দাঁত চার দাঁত, আসলে গাভীর দাঁত ছাড়া হয় তাও বলে দুই দাঁত চার দাঁত।
ওই দাঁত ছাড়া গাভী, লাস্ট স্টেজের গাভীগুলা নিয়ে যায়। আচ্ছা আচ্ছা,
আসলে সরজমিনে এসে দাঁত চিনতে হবে, দাঁত ধরে দেখতে হবে।
আর সরজমিন কেন, ভিডিও কলেও তো দেখতে পারে,
হ্যাঁ, আপনি ভিডিও কলে সরজমিনে ফাইন করে ভিডিও কলে আপনার ভিডিও করে চাবেন যে ভাই আসলে দুই দাঁত না চার দাঁত কি ছয় দাঁত কি আট দাঁত, স্পষ্ট দেখতে পারবি ভাই।
স্পষ্ট করে দেখাই দেন আমাদেরকে। আচ্ছা তো ভাই দাম কেমন নির্ধারণ করছেন?
এই দুইটার দাম চাচ্ছে আমি পাঁচ লক্ষ সত্তর হাজার।
দুইটা জোড়ার উপরে পাঁচ লক্ষ সত্তর।
জি জি, পাঁচ লক্ষ সত্তর।
আচ্ছা, আর সিঙ্গালে কেউ নিতে চাইলে আলোচনা হবে।
হ্যাঁ, আলোচনা সম্পর্কে আমার কাছে কম বেশি দুয়ার উপরে যে আমার সাথে কথা বলি যে ভাই নেবে, আমি মনে করেন গাড়ি ভাড়া রাখাল।
জোড়ার উপরে কি জায়গা আছে একটু কথা মথা? লাভের জায়গাটা জোড়ার উপরে আর একটু কম করে দিয়ে আর একটু কমায় দাম বলে বলে দেওয়া যায় না ভাই?
আচ্ছা আপনি যখন বললেন দুইটা ভাড়া এবার হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার কম করে আপনি ষাট হাজার পর্যন্ত রাখা যাবে।
ষাট রাউন্ড করা যায় না সমান সমানে?
জি জি, ষাট। না না ভাই,
আচ্ছা, তাইলে কি লাভের কাটা একটুকু করবে না?
না গলবে না ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলে এটা বনিবনা করে নিয়ে নিতে পারে। চলেন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
তিন নাম্বার সিরিয়াল আর একটা তো আনকমন কালারের গাভী নিয়ে আসলেন।
এটা জার্সির সাথে একটু ফ্রিজিয়ামি মিক্স আছে ভাই।
আসলে ভাই সাদা কালো গাভী দেখতে দেখতে এই গাভীগুলা কিরকম যেন আর মানে চোখেই পড়ে না।
হ্যাঁ, এটাও মনে করেন দুধ আছে আপনি দুই বেলায় পনেরো লিটার ভাই।
দুই বেলায় জেনুইন পনেরো।
হ্যাঁ, জেনুইন পনেরো লিটার। আপনি বানতলা দেখে দেখেন আগে, বানতলা সাইড দেখেন আগে আসলে পনেরো লিটার হবে কিনা।
আচ্ছা এ
এখন মনে করেন উলান নাই, যে কোনো উলান নাই, আপনি বলতেছে ভাই পঁচিশ লিটার, বিশ লিটার, বাইশ লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখ গল্প তো শুনে লাভ নেই।
না না, আপনারা গরু আগে চেনেন ভাই, গরু চেনে আগে গরু কোয়ালিটি বোঝেন, এই গরুটা আইডিয়া করবেন কতটুকু দুধ হবে, নিজে অনুমান করবেন।
আচ্ছা জাত, আচ্ছা আচ্ছা সেটাই ভাই, এটার জাত কি ধরবো আমরা?
এটা আপনি জার্সি জাত।
জার্সি।
হ্যাঁ, জার্সি জাত।
আচ্ছা, এটা জার্সি জাতের একটা গাভী, প্রথম রাউন্ডের গাভী না?
হ্যাঁ, এটা প্রথম রাউন্ডের গাভী।
দুই দাঁত না কয় দাঁত?
এটা দুই দাঁত ছিল আর দুই দাঁত ভাঙেছে।
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত ও সাথে।
আচ্ছা, প্রথম প্রথম রাউন্ড বাচ্চা না?
হ্যাঁ, জি জি।
সান্না বকন বাচ্চা এটা।
এটা বকনা বাচ্চা দেখেন, বাচ্চাও মারতে না পারছে না বেশি ভাই।
আচ্ছা, হিষ্টপুষ্ট টাইপের একটা ব্যাপার আছে।
হ্যাঁ, খুব হুষ্টপুষ্ট মানে এরকম বাচ্চা মনে করেন একটা বানাতে পারলে দুধ চাইলে বাচ্চার দাম হবে এক লক্ষ বিশ তিরিশ হাজার।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, জাতের জিনিস কখনোই দামে ফাঁকি দেয় না, লালন পালন করতে পারলে লাভ হবেই।
জি,
দুধের গ্যারান্টি কেমন দেবেন এটার থেকে?
এটা দুধে পনেরো লিটার গ্যারান্টি ভাই।
পনেরোর জেনুইন গ্যারান্টি একদম।
হ্যাঁ, পনেরো জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, তো এটার গাভী বাচ্চা মিলে দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর।
জি জি, এক লক্ষ পঁচাত্তর।
আচ্ছা, একটু জায়গা আছে কি কথা বলার?
হ্যাঁ, যার কথা বলে আমার সাথে মোবাইলে সে কথা বলে নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, তিনটা গাভী যদি একসাথে নিয়ে নেয় সেক্ষেত্রে কি একটা রাখাল, গাড়ি ভাড়া বা কোনো কিছু জায়গা আছে?
তিনটা গাভি যদি আমার সাথে দামে দরে বনে যে ভাই নেবে, আমি গাড়ি ভাড়া রাখাল ফিরে দেবো ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, একদম সারা বাংলাদেশ। আচ্ছা, এটা হচ্ছে দরদামের পরে নাকি?
জি জি, দরদামের পর।
আচ্ছা, তো যারাই নিতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারে। আর জহিরুল ভাইয়ের কালেকশনে টোটালি আনকমন কিছুই থাকে।
জি, সবসময় আমি মনে করেন টাকা কম হতে পারে, কিন্তু জিনিস আমি কোয়ালিটি ফুল কিনি ভাই।
আচ্ছা আচ্ছা, প্রয়োজনে দুই দিন পরে প্রোগ্রাম আসবে, তবুও জিনিস হান্ড্রেড হান্ড্রেড হবে।
হ্যাঁ, জিনিস হান্ড্রেড হান্ড্রেড হতে হবে।
আচ্ছা ভাই, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, নিজে মুখে আর একটা বার বলে দেন।
আমার mobile number zero one seven three zero দুইশো চুয়াল্লিশ তিনশো চৌষট্টি। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আচ্ছা, সব চব্বিশ ঘন্টায় খোলা থাকে। আমার সাথে যে কোনো নাম্বার কন্ট্যাক্ট করে আসতে পারবে বা কন্ট্যাক্ট করে কথা বলতেও পারবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, পাবনাতে ভাই আপনাদের চোখের সামনে আপনারা প্রতিনিয়ত গাভী নিত্য নতুন সেল করেন, আপনাদের চোখের সামনে কিন্তু অনেক কিছুই ঘটে যেগুলো আসলে আমরা জানি না। যদি সতর্কমূলক কোনো কথা বলতে চান আসলে কোন কোন দিক খেয়াল রাখবে?
ভাই যা ভাই, আমরা তো মনে করেন ছোটো খামারি, বড় বড় খামারিরা মনে করেন আসে আসে কিছু দেখে না, কিছু মনে করেন দরদাম করে দুধ হয় না কিছু হয় না, মুখের কথা বিশ্বাস করে নিয়ে যায়, পরে যায় ভাই ওর কাছে দুধ হয় না হ্যান ত্যান সাতশো তো বহুত কথা, হ্যাঁ অনেক রকম কথা হয়, কিন্তু এগুলো বড় খামাররা বেশি কথা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, পাবনা নিয়ে অনেক রকমের আলোচনা। আচ্ছা আচ্ছা, ধোকাবাজিটা বড় বড় খামারে হচ্ছে না।
জি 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 জি
আচ্ছা, আপনি তো আনেননি দুই তিনটা, এখানে কি করবেন আর?
জি জি।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ সরজমিনে ছোট খামারিদের কাছ থেকে নিতে পারেন।
তো কারোর দোষ দেবো না, যে ভাই নেবে মন করেন সরজমিনে আসি নিজের টেকা নিজের বেতা, সে জাতমান দেখে নিজের হাতে দুধ দহন করতে হলে দহন করে নিবে, নিলে সে জীবনও ঠকবে না ভাই, কারোর দোষ দিয়ে লাভ নাই, না না কারোর দোষ দিয়ে লাভ নাই ভাই।
আচ্ছা, সেটা বড় খামার হোক বা ছোট খামার হোক, ঝামেলা হবে না। আচ্ছা আচ্ছা, তো জহুরুল ভাই আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি, আবার নতুন কালেকশনে তো আবার আসতে হবে।
জি আবার ইনশাআল্লাহ আপনাকে ডাক পাবো, এসে কই দেন।
আচ্ছা, নতুন কালেকশন হলেই চলে আসবো, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।